আসসালামু আলাইকুম। আপনারা জানেন টবের মাটিতে যে শামুক হয় তা গাছের জন্য খুবই ক্ষতিকর। এই শামুক দূর করার তিনটি ঘরোয়া টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিও শেষে আপনাদেরকে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঘরোয়া তিনটি টিপস দেওয়ার আগে একটি বিষয় বলবো, সেটা হচ্ছে যে আপনি খালি চোখে যতগুলো শামুক দেখবেন হাত দিয়ে ওই শামুকগুলো নিয়ে আপনারা হচ্ছে যে অন্য কোথাও ফেলে দেবেন। এরপরে হচ্ছে যখন দেখছেন যে না, খালি চোখে যতগুলো ছিল ততটুকু আমি ফেলে দিতে পেরেছি, এরপরে আপনি ঘরোয়া টিপসগুলো ফলো করবেন। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডিমের খোসা, সেটা কাঁচাও হতে পারে সিদ্ধও হতে পারে, ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপরে গুঁড়ো করে নিতে হবে। এই যে ডিমের খোসার যে গুঁড়োটা রয়েছে এইটা আমরা কি করব, এটা আমরা সুন্দরভাবে আমাদের যে টবের যেই মাটিটা আছে সেই মাটিতে ছিটিয়ে দেব। এই যে ডিমের খোসাটা, এটা একদিকে যেমন হচ্ছে আপনার সারের কাজ করবে, ডিমের খোসা কিন্তু খুব ভালো একটা প্রাকৃতিক সার, সেই সাথে হচ্ছে এটা শামুক দূর করতে সাহায্য করবে। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে শসা ব্যবহার করব। শসা হচ্ছে ছোট ছোট করে আমরা স্লাইস করে কাটবো। এরপরে এই যে ছোট ছোট শসার টুকরা আছে, এই শসার টুকরাগুলো হচ্ছে আমরা সন্ধ্যার সময় আমাদের টবের মাটিতে আমরা রেখে দেব। যদি আমরা এইভাবে রেখে দেই তাহলে দেখা যাবে যে সকালবেলা আপনি যখন হচ্ছে যে আপনার যেই শসার টুকরাগুলো আছে এগুলো যখন উল্টে ধরবেন, দেখবেন শসার টুকরার মধ্যে অসংখ্য শামুক আটকে আছে। তখন আপনি কি করবেন, ওই যে শসার টুকরাগুলো আছে এই টুকরাগুলো অনেকটা দূরে আপনারা সেটা ফেলে দেবেন। এইভাবে যতদিন না হচ্ছে আপনার টবের শামুক যাবে ততদিন অবধি এরকম সন্ধ্যার সময় আপনারা শসার টুকরা রেখে দেবেন এবং হচ্ছে পরবর্তী দিনে অর্থাৎ সকালবেলা শসার টুকরাগুলো দূরে ফেলে দেবেন। সর্বশেষ উপায়টি হচ্ছে নিম পাতার সেদ্ধ পানি। আপনারা জানেন যে নিম পাতা হচ্ছে একটি জৈব কীটনাশক। আমরা যেটা করব, এক লিটার পানিতে আমরা এক মুঠ পরিমাণে হচ্ছে নিম পাতা দিয়ে পানিটা পনেরো থেকে বিশ মিনিট আমরা সিদ্ধ করে নেব। এরপরে আমাদের যে পানিটা আছে সেখান থেকে নিম পাতাগুলো আলাদা করে ফেলবো, অর্থাৎ ছেঁকে আলাদা করে ফেলবো। এরপরে ওই পানিটাকে হচ্ছে আমরা ঠান্ডা করব, রুম টেম্পারেচারে আমরা ঠান্ডা করে নেব। এই পানিটার সাথে আমরা সম পরিমাণ নর্মাল পানি আবার যোগ করে ফেলবো। অর্থাৎ এক লিটার পানিতে তো হচ্ছে আমি নিম পাতা দিয়ে সিদ্ধ করেছি, এটার সাথে আরও এক লিটার পানি নর্মাল পানি হচ্ছে আমি যোগ করব। এই পানিটা হচ্ছে যতদিন না শামুক আমার মাটি থেকে চলে যাবে ততদিন অবধি আমি এই পানিটা আমি আমার গাছে প্রয়োগ করব।
সেই সাথে হচ্ছে আমার যে মাটিটা আছে সেই মাটিতে হচ্ছে আমি নিম পাতার পানিটা দেবো, অর্থাৎ নর্মাল পানি আমরা রেগুলার যেভাবে গাছে পানি দিই সেই পানিটার বদলে আমি এই পানিটা আমার গাছে রেগুলার বেসিসে দিতে থাকবো। আপনাদের বলেছিলাম ভিডিও শেষে আমি দুটি গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম কথাটা হচ্ছে যে আমাদের যে তিনটি টিপস আমি দিলাম বা তিনটি ঘরোয়া উপায় বললাম, এই ঘরোয়া উপায় কিন্তু যে কোনো একটি করলে হবে না, এই তিনটি জিনিসই আপনাদের করতে হবে, একসাথে তিনটি জিনিসই করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এগুলো এরকম না যে একদিন জাস্ট হচ্ছে যে আমি একটু পানি দিলাম, নিম পাতার পানি, বা শুধু একদিন শসা দিলাম, শসা শসার টুকরা দিলাম, হয়ে গেল, এরকম করলে হবে না। যতদিন অবধি আপনার টবের মাটি থেকে শামুক যাবে না ততদিন অবধি এই তিনটি ঘরোয়া উপায় আপনাদের কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই করে যেতে হবে। অর্থাৎ যতদিন আপনার মাটিতে শামুক যাবে ততদিন কিন্তু এই তিনটি জিনিসই আপনাদের কন্টিনিউয়াসলি করে যেতে হবে। দ্বিতীয় যে কথাটি বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে দেখুন, যদি আপনার টবের মাটিতে অল্প পরিমাণে শামুক হয় তাহলে কিন্তু এই ঘরোয়া তিনটি উপায় ফলো করলে আপনাদের কয়েকদিনের মধ্যেই এই শামুক চলে যাবে। কিন্তু অনেক পরিমাণে যদি শামুক হয় সেক্ষেত্রে কিন্তু এই ঘরোয়া উপায় কাজে লাগবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কোনো নার্সারি বা হচ্ছে যেখানে সার, মাটি বা কীটনাশক বিক্রি করে সেখানে গিয়ে আপনাকে রাসায়নিক কীটনাশক কিনে নিয়ে আসতে হবে এবং সেটা অ্যাপ্লাই করতে হবে। আর আমি তো অবশ্য আপনারা জানেন যে রাসায়নিক কোনো কিছু গাছে অ্যাপ্লাই করি না, আমি পছন্দও করি না রাসায়নিক কোনো কিছু অ্যাপ্লাই করতে, কারণ এটা আমাদের পরিবেশ এবং শরীরের জন্য ভালো না। তাই যখনই যদি দেখেন এরকম অল্প কিছু পরিমাণে শামুক হয়েছে তখনই আপনারা স্টেপ নেবেন, তখনই হচ্ছে যতটা পারবেন, মানে যতটা খালি চোখে দেখা যাচ্ছে ততটা হচ্ছে হাত দিয়ে ফেলে দেবেন এবং হচ্ছে এই তিনটি টিপস ফলো করবেন, তাতে দেখবেন যে কয়েকদিনের মধ্যে আসলে শামুক চলে যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.